লাফিয়ে যাও না তো বলো।
ভবঘুরে on two wheels আপনাদের সবাইকে স্বাগত।
ভাগ্নে ব্লগ ভিডিও করছে, ভাগ্নে ব্লগ করে, আমরা হাইড্রা বেরোই না, পুরুলিয়া গেছিল, তোমার কোথায় বেরিয়ে না, ওই চ্যানেলটা কালকে আমার সার্চ করতে হয়, অনেক ভিডিও করেছে।
একদম আজকে চলে এসেছি বীরভূমের এটা নীলকুঠি, পুরনো জঙ্গল।
হ্যাঁ বলছে মামা দুশো দশ কিলোমিটার রাস্তা গো, বুঝ করা হয়েছে তুমি বাইপাস হতে পারবে। পড়াশোনা বিএ সেকেন্ড ইয়ার পড়তে হবে,
এই নীলকুঠি পুরনো মহল টাইপের ছিল, এখানে পুকুর, এখন চারিদিকে জঙ্গল হয়ে গেছে। ওয়াচ টাওয়ার, নানারকম কত তো ভগ্নস্তূপ আছে,
ওই তো ওখানে আছে, তুলে দেবে।
গাড়ি রাখা।
তাকাও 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 তাকাও।
এলাম,
গেলে চলবে না, বললাম না তুমি মেয়ে ছেলে
ওদের কি ওটাই ইনকাম নাকি?
আলাদা ব্যাপার সেটাই। হ্যাঁ
বলছি ওদের কি ওটাই ইনকাম?
জল আমি এনেছি বোতলে, খেলে খেতে পারো।
আমাকে একটু দিও তো জল।
দাও।
খেলো খেলো ভাঙি।
ভিডিও যা করলাম যদি ভালো না, একটা পুকুর আছে
এইখানটা মামা এইখানে
হেভি ডিপ। এটা হচ্ছে যা বললাম নীলকুঠির, এটার নাম নীলকুঠির কারণ এখানে আগে ইংরেজদের আমলের জায়গাটা, এখান থেকেই সব ইংরেজরা নীল চাষ করতে বাধ্য করা হতো।
কোনো ব্যবস্থা নেই তো।
এগুলো হচ্ছে নীলকুঠির সব আগেকার ভগ্ন মহলের ভগ্নস্তূপ, ওয়াচ টাওয়ার, এইসব জায়গাতে নীল চাষ হতো। একটা পুকুর আছে মান্যকথায়, এই বাঁধানো পুকুর, এখানটায় তখনকার রানীরা চাষ করত, চান করতো, স্নান করতো। চারপাশটা দেখো কি সুন্দর।
চলো এই সামনে গাড়ি নিয়ে গাড়ি লাগাবো সামনে। দিয়ে মামা গাড়িটা নিয়ে সামনের দিকে চলে চলো, সামনে দেখবো।
আপাতত বেরিয়ে যাচ্ছি জঙ্গল থেকে, আরেকটা জায়গায় যাবো। এই জায়গাটার নাম হচ্ছে বীরভূমের, আমাদের গ্রামের নাম দ্বারকা, এই জায়গাটা হচ্ছে গুনুটিয়া। নাম গুনুটিয়া জায়গা আন্ডারে পড়ে নীলকুঠির। জায়গাটা কি অসাধারণ লাগছে তখন বাইকের সাথে। আর তো এখান দিয়ে বেরিয়ে গেলাম। এটা হচ্ছে গুনুটিয়া ব্রিজ। আর এটা হচ্ছে নদীটা হচ্ছে শুকিয়ে গেছে। নদীটা হচ্ছে আমাদের গ্রামের বীরভূমের দুটো নদী, অজয় নদী আর এটা হচ্ছে ময়ূরাক্ষী নদী যেটা। তো বেরিয়ে যাচ্ছি, আবার যাচ্ছি যেখানে জল ঢালতে গেছিলাম সেই মা ফুল্লরা দেবীর মন্দিরে, সতীপীঠের মধ্যে একটা। আর সামনে দুজন আছে, দুজনেই মামা মামি আছে, আর আমি গাড়ি নিয়ে যাচ্ছি। এই বোলপুর গুনুটিয়া। আর ভিডিও যদি ভালো লেগে থাকে, আর কেনই বা ভালো লাগবে না, এত সুন্দর সুন্দর জায়গা তুলে ধরছি, কি করছো? ভিডিওগুলো দেখো, লাইক কমেন্ট করো, আর সাবস্ক্রাইবটা মনে করে করে যাও। গুনুটিয়া মাঠের মাঝখান দিয়ে যাচ্ছি। এই যে মুরগির ফার্ম, সব চাষ হচ্ছে, ট্রাক্টর। আচ্ছা বলে না কিতনা ভরসা হয় মেরে পে, এই জিজ্ঞাসা করে। আমি বলবো আমি কোনো অ্যান্সার দেবো না। এটা হচ্ছে এতটা। That's why I love village very much. Just ভিউটা দেখুন, এদিকে ধান হয়েছে, ধান যাচ্ছি হচ্ছে লাভপুরের ফুল্লরা মায়ের মন্দির। আজকে একটু ঘুরতে বেরিয়েছি, মামা মামি, আর পেছনে আরেকজন আছে মামা মামি। এই যে আসছে সাদা স্কুটি। আর প্রায় চলে এলাম। একটু গরম লাগছে, রোদটা উঠেছে, এতক্ষণ ছিল না। হাতে ভিডিও করছি, মাউন্ট নেই, হেলমেট পরে আসিনি, তো একটু অসুবিধা হচ্ছে, নামিয়ে দিতে হচ্ছে। চলে এলাম ফুল্লরা মায়ের মন্দির, ঢুকি, তারপর কথা হচ্ছে। গাড়ি রেখে গেলাম, যাব মন্দিরের ভেতর। ঢুকে গেলাম মন্দিরে। দ্বার কাট বলি হয় মায়ের মন্দির। মায়ের মন্দির আপনারা এখান থেকে দর্শন করুন, মনের যা মনস্কামনা আছে তা চেয়ে নিন মায়ের কাছে। এখানে অনেক দর্শন পুজো দিচ্ছে। আর হচ্ছে মন্দির চারদিক একটা পুকুর আছে মন্দিরে। আর এখানে বলে বাবা
জয়।
হর হর মহাদেব। এখানে একটা ঘন্টি আছে, ঘন্টা আছে। এই ঘন্টা অনেকদিনকার রাত কাটানো কাটাচ্ছিলাম, এখানে কাউকে ঘুমাতে দেবে না বলে এটা কি বাজাচ্ছে, সবাই বাজাচ্ছিল। এটা সাউন্ডটা দেখো, বাজাবো সাউন্ডটা দেখলে।
নৌকা, বাঁশপাতার নৌকা।